আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল আমীন মিশনে কিছুদিন আগেই ইংলিশ মিডিয়ামে পরীক্ষা হয়ে গেছে এবং ইংলিশ মিডিয়ামে ক্লাস 10, 5 টু 9 এবং 11 সায়েন্সের জন্য তাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, ক্লাসও শুরু হয়ে গেছে। এবার কয়েকদিন আগেই ক্লাস 11-এর এবং ক্লাস 5 টু 9-এর রেজাল্ট প্রকাশিত হলো মাধ্যমিকের। তো তার নিরিখে ক্লাস 5 টু 9 এবং 11-এ আবারও নতুন করে অ্যাডমিশন নেওয়া হচ্ছে। সো এটা হচ্ছে অ্যাডমিশন নোটিশ 2025-26-এ ফর ইংলিশ, ইংলিশের জন্য, ইংলিশ মিডিয়ামে 11-এর জন্য কি দরকার? 11-এ কেউ যদি ভর্তি হতে চায়, তার জন্য কি দরকার ক্রাইটেরিয়া? মিনিমাম তাকে 82, 80% নাম্বার থাকতে হবে, মার্কস ক্লাস 10 স্ট্যান্ডার্ডে থাকতে হবে, অর ইন ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, মানে এই ধরনের এক্সামিনেশনে তাকে 82, 80% নাম্বার থাকতে হবে। The candidate must bring students X, অর্থাৎ ক্লাস 10-এর marksheet statements along with Aadhaar card and admit card of the board, এইগুলো তাকে কিন্তু জোগাড় করে রাখতে হবে। এবং ক্লাস 5 থেকে 9 পর্যন্ত ভর্তির জন্য আবারও নির্দেশিকা জারি হয়েছে। So application form are available for class 5 to 9, 5 to 9 boys and girls, 5 to 9 boys and গার্লসের জন্য ক্লাস 5 থেকে 9 পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম আবারও জারি হয়েছে। Written test and guardians interview will be held on 18ই May 2025, 11 AM at Khalatpur, Udaynarayanpur, Howrah. তার মানে বোঝা যাচ্ছে যে এইখানে written test and guardian interview সাথে সাথেই সম্ভবত রিটেন টেস্ট এবং গার্জেন ইন্টারভিউ গ্রহণ করা হবে খলতপুরে, উদয়নারায়ণপুর, হাওড়াতে। Application forms are available, এইখানে 15 তারিখ থেকে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হচ্ছে। Last date of application is 17 মে। আজকের তারিখ হচ্ছে 15, 16, 17, আর দুদিন সময় থাকবে অ্যাপ্লিকেশনের জন্য। এবং অ্যাডমিশন টেস্টটি হবে 18ই মে, অর্থাৎ 18 তারিখে। এবং এই ওয়েবসাইট থেকেও অ্যাপ্লিকেশন জারি করা যেতে পারে। ওয়েবসাইটটি হয়েছে www.alameenmission.org। এবং প্রয়োজনে কোনো রকম যদি অসুবিধা হয়, তাহলে এখানে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কল করতে পারেন। এইখানে নাম্বারটি রয়েছে 7489 7479020066, বা শেষের দুটি সংখ্যা যেটি রয়েছে 66, এর পরিবর্তে 67 76 দিতে পারেন বা 79 দিতে পারেন। এইভাবে কিন্তু আপনারা কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করবেন, যদি না লাগে তো পুনরায় আপনারা কন্ট্যাক্ট করবেন। তো এই ছিল অ্যাডমিশন নোটিশ 2025-26 আল আমীন মিশনে ক্লাস 11 এবং 5 টু 9 ইংলিশ মিডিয়ামের জন্য। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই জুড়ে থাকুন হাফিজ ডায়েরি ইউটিউব চ্যানেলে। So thank you so much. আপনাদের সকলের ভালো হোক, এই নিয়ে আজকের ভিডিও শেষ করছি।